আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দারুণ একটা সুসংবাদ। আলহামদুলিল্লাহ আমাদের সে কাঙ্ক্ষিত Russia র ভিসাগুলা সবগুলো আলহামদুলিল্লাহ ডেলিভারি পাইছি, সবার ভিসা ডেলিভারি পাইছি সবার, ঠিক আছে। Russia র যত জনের বই জমা দিছি সবার ভিসা ডেলিভারি পাইছি আলহামদুলিল্লাহ। আপনাদের যারা আমার কাছে ফাইল জমা দিচ্ছেন Russia র, আজকে আমরা ইন টোটাল 96টা ভিসা ডেলিভারি পাইছি Russia র। ইন টোটাল 96টা বই জমা হয়েছে, আমরা 96টা ভিসাই ডেলিভারি পাইছি। সো শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আমরা যতটা বই জমা দিছি আমরা অতটাই ভিসা ডেলিভারি দিছি, তার মানে আমাদের ভিসা সাকসেস 100%, ঠিক আছে। সো এখানে আজকে আমাদের যে ভাইদেরকে আমরা ভিসা ডেলিভারি পাইছি, আমাদের ভিসা কপি যাদের হাতে এসে পৌঁছে গেছে আজকে কমপ্লিট। সো আমি আপনাদের ফাইল নাম্বারগুলো, আজকে আমাদের ইন টোটাল ভিসা ডেলিভারি হয়েছে আমাদের 11 জনের ডেলিভারি আমার কাস্টমারের, আমার ডাইরেক্ট যারা আমার কাছে ফাইল জমা দিয়েছেন 11 জন, আর বাকি যত ভিসা আছে সবগুলো আমার এজেন্ট ফাইল, বিভিন্ন এজেন্টের ফাইল। তো যারা এজেন্ট ওনাদেরটা এজেন্টকে দিয়ে দিব। তার মানে আমরা 96 জন যাত্রী 96 জন ভিসা পাইছি এবং রেগুলার আমার কাছে 11 জন জমা দিয়েছেন, 11 জনেরই ভিসা পাইছি আলহামদুলিল্লাহ। সো আমি অত্যন্ত আনন্দের সাথে আমার যে ভাইদেরকে ভিসা হয়েছে আপনাদেরকে কংগ্রেচুলেশন ভিডিও শুরুতে জানাচ্ছি এবং আপনারা অফিসে আসবেন, অবশ্যই আমাকে দ্রুত পেমেন্টগুলোর ব্যবস্থা করবেন এবং আমার ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে ফেলবেন, যেহেতু আমি আপনাদেরকে যেন আগামী মাসের 10 থেকে 15 তারিখের ভিতরে আপনাদের ফ্লাইট দিয়ে দিতে পারি। কোম্পানি কিন্তু ইমিডিয়েটলি লুক চাচ্ছে, সো আপনারা ডিলে করবেন না, আপনারা ডিলে করার কোনো ওয়ে নাই, ঠিক আছে। যেহেতু ভিসার মেয়াদ অনলি 2 মাস, 2 মাসের ভিতরে আপনাকে ফ্লাইট করতে হবে। 19/7/2024 ভিসা লাগছে, আপনার ভিসা 29/9/2024, আপনার ভিসাটা স্টাম্পিং হয়েছে 19/7/2024-এ, 29/9/2024-এ আপনার ভিসার মেয়াদ শেষ। এর ভিতরে কিন্তু অবশ্যই আপনি Russia তে পৌঁছে যেতে হবে। Russia তে পৌঁছার পরে আপনার 2 বছরের কাট হবে, কন্ট্রাক্টটা 2 বছরের, 2 বছরের কাট পাবেন রাশিয়ান কোম্পানি থেকে, 2 বছরের টিআরসি কার্ড পাবেন। 2 বছর পরে পরে আপনার কন্ট্রাক্টটা রিনিউয়েবল হবে। সো আমি আশা করি যারা আমাদের প্যাসেঞ্জার অবশ্যই বুঝতে পারছেন, আপনারা দ্রুত আসবেন, অবশ্যই বায়োমেট্রিক কমপ্লিট করতে হবে, ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে আমাদেরকে দিবেন, আপনাদেরকে আমি ম্যানপাওয়ার কমপ্লিট করে দ্রুত সময় ফ্লাইট দেওয়ার জন্য। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমি শুধুমাত্র উসিলা আপনাদের জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি। আল্লাহ বাসাল আমাদের আগামীকালকে আরও Russia র 15 জনের বই এম্বাসিতে জমা হবে। আগামীকালকে আরও আমাদের 15 জন কাস্টমারের ইনশাল্লাহ ক্লায়েন্টের বই এম্বাসিতে জমা হবে। কোনো ক্লায়েন্টকে ইনশাল্লাহ এম্বাসির সামনে আসতে হবে না, যেতে হবে না। আমরা বই জমা দিচ্ছি, আমরা এই ভিসা নিচ্ছি, আপনাদেরকে ভিসা দিচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আজকে যাদের আমরা ভিসা ডেলিভারি পাইছি ওনাদের ফাইল নাম্বারগুলো একটু বলতেছি। Russia র 102 নাম্বার আনোয়ার ভাই, কংগ্রেচুলেশন ভাইজান, আপনার অনেক স্বপ্ন জল্পনার কল্পনার পর ভিসা পাইছেন। Russia র 103 নাম্বার ফাইল Russia র 105 নাম্বার ফাইল, Russia র 107 নাম্বার, Russia র 108 নাম্বার, Russia র 109 নাম্বার, Russia র 110 নাম্বার, Russia র 112 নাম্বার, Russia র 113 নাম্বার, Russia র 114 নাম্বার, Russia র 120 নাম্বার। কংগ্রেচুলেশন আপনার 11 জনকে যাদের সবার ভিসা হয়েছে। আর আমার যারা এজেন্ট ফাইল ওনাদেরকে তো অবশ্যই এজেন্টকে জানাই দিছি যাদের ভিসা এজেন্ট ফাইল এজেন্টের হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আমরা যেন আজকে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, আরেকটা সাকসেস ভিডিও আছে ইনশাল্লাহ। কানাডার আজকে আরও 4 জনের ভিসা হয়েছে। সো ইনশাল্লাহ আমরা শুধু এখন আপনাদেরকে সাকসেস ভিডিও দেখাবো। অনেক কষ্ট করছেন আমার বেসিন্দাররাও কষ্ট করছেন, আমিও নিজেও অনেক কষ্ট করছি। যা আমি আসলে অনেক দিন আমাদের ভিসা সাকসেস হচ্ছিল না, ভিসার জন্য অনেক পেইন ছিল, কাজ উঠতেছিল না। সো আলহামদুলিল্লাহ সর্বশেষে অনেক জল্পনার কল্পনা শেষে আমরা ভিসা সাকসেস আপনাদেরকে দেখাইতে পারতেছি। এটা অত্যন্ত আনন্দের বিষয়। আপনারা সাকসেস মানে আমরা সাকসেস। সো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, আরেকটা সাকসেস ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আমি ব্যস্ততার জন্য সকালে প্রচুর ঝামেলা ছিল, কাস্টমারের চাপে আমি আসলে ভিডিও করা সম্ভব হয় নাই, কাস্টমারকে সাক্ষাৎকার নেওয়ার সময় পাই নাই। তো ইনশাল্লাহ ওনাদেরকে যারা আসতেছে ওনাদেরকে সাক্ষাৎকার নেব এবং ওনাদের মুখ থেকে শুনবো ওনারা কতদিন ইনশাল্লাহ Russia র ভিসা পাইছে, কতদিন ওনারা কানাডার ভিসা পাইছে। ইনশাল্লাহ আমি একটু ব্যস্ততার জন্য আজকে বেশি ব্যস্ততা ছিল, ওনাদের সাক্ষাৎকার নেওয়ার মতো সময় পাই নাই। সো ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, ইনশাল্লাহ দেখাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।